বাংলাদেশে চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলার ভিতরে একটা জেলা হইছে কুমিল্লা, এটা হচ্ছে রাজা বাদশাগো জেলা। আর বাকি তেষট্টি জেলা খানকির পোলারা, তোরা হইছত কামলা, কামলা, কামলা খানকি মাগির পোলারা, তোর কামলা জাতের মাইরে।
বন্ধুরা, আপনারে বলেন, এই যে এই কুমিল্লার এই যে মাতাল, কুমিল্লার এই মাতালটা যে কথাবার্তা বললো, এতদিন তো নোয়াখালীর মানে পিছনে আঙ্গুল দিতে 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 এদের জীবন শেষ, এখন তেষট্টি জেলা লয়ে পড়ছে। মানে ওর জেলায় ভালা আর সবার জেলায় কালা। কি কথা কইলো এটা শুনছেন? তেষট্টি জেলার মানুষ, আপনাদের কাছে বিচার দিলাম, আপনারাই বলবেন, আপনারাই কমেন্ট করে বলবেন, আপনারাই তারাই করবেন। আমরা আসলে আর বলতে চাই না, কারণ এরা যে পরিমাণ খারাপ কথা বলে, এটা যদি রিপ্লাই দিতে যাই, এটা যদি ওদেরকে রোস্ট করতে যাই, এটাও আমাদের বাধে। কারণ এরা যে পরিমাণে কথাবার্তা কয়, এদেরকে কাউন্টার অ্যাটাক দিয়ে কথা বলার মতো মনে করেন যে সেই খারাপ জিনিস আমাদের ভিতরে আসবে না। একটা কথা আছে না, কুকুরে যদি কামড় দেয়, কুকুরকে কি আপনি কামড় দিবেন? কখনোই না। কারণ আপনি মানুষ, কুকুর কুকুর। এখন এরা ওইরকমই, ওরা গালি দিবে, খারাপ কথা বলবে, ওরা আমরা আমরা তো এটা দিতে পারবো না। তো আপনারাই এটার, এই তেষট্টি জেলা, আপনারাই এটার কমেন্ট করবেন। আর আসলে এদেরকে কুমিল্লা অনেকে যে মুতিল্লা বলে, এমনি সেমনি বলে না, ঠিক আছে? এরা সব মানুষ খারাপ না, কুমিল্লা সবাইকে ভালো, খারাপ খারাপ না, ভালো আছে। নোয়াখালীর সব মানুষও ভালো না, খারাপ আছে, কিন্তু বাইরে বাই অতিরিক্ত কুমিল্লাতে মনে হয় যে নাইনটি নাইন পার্সেন্ট মনে হয় যে খারাপ। এদের আচার আচরণ এত খারাপ, কি বলবো।